আজকে সূর্যোদয়ের ভিডিও দিয়ে ব্লগটি শুরু করলাম। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ভিডিওটির এই জায়গাটা আপনাদের কাছে খুবই অপরিচিত লাগতে পারে, তবে আমার কাছে তো চিরচেনা, কারণ এটা আমার নিজের গ্রাম বা জন্মস্থান এবং যেখানে আমার খুবই আনন্দময় সময়গুলো কেটেছিল। তো যাই হোক, আমি আমার দাদা বাড়িতে বেড়াতে এসেছি। একদম হঠাৎ করেই প্ল্যান হলো যে আমরা আসবো, তাই তাড়াহুড়ো করে একদম রেডি হয়ে চলে আসলাম। মানে গতদিন এসেছি আমি, এটা নেক্সট দিন থেকেই ভিডিওটা শুরু করছি। তো যাই হোক, এই যে সকালের এত সুন্দর মনোরম পরিবেশটা দেখে ক্যামেরাবন্দি না করে আর থাকতে পারলাম না। তো এই ভিউটা হচ্ছে ব্যালকনি থেকেই দেখা যাচ্ছে। আর ব্যালকনির এই পাশে দেখুন আমার কাকি অনেকগুলো পেঁপে গাছ বুনেছিল, তো এইখান থেকে ভালোই মাশাআল্লাহ ফল হয়েছে। পেঁপেগুলোও খুব সুন্দরভাবে হয়েছে। আর পেঁপে গাছগুলো যে এত ঘন করে হয়েছে তারপরেও কোনো সমস্যা হয়নি, সবগুলোর গ্রোথই মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। দুপুরে আবার মাটির চুলায় রান্না হয়েছে বিরিয়ানি, তা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। মাটির চুলার প্রত্যেকটা রান্নাই কিন্তু খুবই মজা হয়, একটা কেমন জানি আলাদাই একটা স্মোকি ফ্লেভার আসে, তার জন্য হয়তো রান্নার টেস্টটা একদমই চেঞ্জ হয়ে যায়, মানে খুব ভালো হয়। রান্নার ভিডিও করে এখন আবারও চলে আসলাম একটা নেচারের ভিডিও করতে। মানে খুবই সুন্দর পরিবেশ ছিল, দেখে আমি আর লোভ সামলাতে পারিনি। এই ছাগলের বাচ্চাগুলোকে দেখে আমার ছেলে তো খুবই খুশি হয়েছে, তো এগুলোর সাথে অনেকক্ষণ খেলেছে। আর আমার বোন, ওরাও খুব মজা করেছে, আমরাও সুন্দর করে এগুলোর পেছন পেছন দৌড়াচ্ছিলাম। আর এইখানে হচ্ছে বড় দুইটা খাসি, বা হয়তো তাদের মা হতে পারে, যে বাচ্চাগুলোর মাই হবে, মানে আমি আর জিজ্ঞেস করি নাই আমার ফুপিকে, তো ফুপি ছিল এই ছাগলগুলো। তো যাই হোক, এরপরেই এই যে আমি আবার বিকালে চলে গেলাম। বিকালে আবার আমি আমাদের কাকাদের বাসায় গিয়েছিলাম একটু ঘুরতে বেড়াতে। তো এই যে আমার চাচাতো বোন আবার আমাকে চা বানিয়ে দিল, আমাকে না সবাইকেই দিয়েছে, আমরা সবাই যারা গিয়েছি। অনেক দিন পর গেলাম, পুরো বাড়িটা ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। আর অনেক কিছু বা শৈশবকালের অনেক স্মৃতি মনে পড়ে গেল। আর এইদিকে আমার চাচাতো ভাই, সে আবার কবুতর পালে, তো সেটা আবার একটু ভিডিও করলাম। কবুতর কার কার পছন্দ প্লিজ কমেন্ট করে জানাবেন আপনারা।
আমার ছোটবেলা থেকেই কবুতর খুব পছন্দ, যদিও মেয়ে মানুষ, তারপরেও আমার কবুতরের প্রতি একটা আলাদাই আসক্ত আছে বা খুবই ভালো লাগে। আমি কখনো নিজে বা আমাদের বাসায় পালি নাই, কিন্তু তাও খুব ভালো লাগে। আর এরপরে এই যে পরের দিনে সকালে চলে গেলাম ভিডিও। তো আমার দাদা আবার এই বয়সেও পানিতে নেমে এতগুলো শাপলা নিয়ে এসেছে, তো এগুলো সবাইকে দিবে, তার যে যতগুলো ছেলে আছে মানে আমার চাচারা। আবার আমাকেও দিয়ে দিয়েছিল কতগুলো, আমার আম্মু বেছে দিয়েছে একবারে, যাতে আমি বাসায় নিয়ে সুন্দর করে রান্না করে খেতে পারি, যাতে কোনো ঝামেলা না হয়। ইনশাল্লাহ সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, শাপলা দিয়ে কি রেসিপি আমি বানাই। আপনারা কমেন্ট করে চাইলে জানাতে পারেন যে কি খাওয়া যায় শাপলা দিয়ে। তো এরপরে এই যে আর কোনো সময় থাকিনি, চলে আসলাম বাড়িতে। রাস্তায় আবার আসার পথে একটু কলা কিনে নিলাম। এই কলাগুলো একদম ফ্রেশ, ফরমালিন ছাড়া। আজকের মতন আমার ভিডিওতে এগুলোই ছিল, তো আমি আর কিছু শেয়ার করতে পারিনি, খুবই দুঃখিত। আসলে অনেক দিন পর যখন দেখা হয় তখন সব কিছু তো আর কথাবার্তা ছেড়ে মোবাইল নিয়ে ভিডিও করা যায় না, তাই আমি আর কিছু ভিডিও করতে পারিনি। এর জন্য যতটুকু পেরেছি ততটুকুই আজকে শেয়ার করলাম। আর আপনারা আমার দাদার জন্য এবং আমার দাদির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে সবসময় সুস্থ রাখেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।